আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আঠারোশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশে। মিনিমাম যারা সর্বনিম্ন যারা ছয় পিস নেবেন তাদের জন্য, এক পিস দুই পিস হতো আমরা দিচ্ছি না। যারা সর্বনিম্ন ছয় পিস নেবেন তারা পাবেন হোলসেল প্রাইসে আটশো পঞ্চাশ টাকা, আঠারোশো প্লাসের ড্রেস সীমিত সময়ের জন্য। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার, দেখার মতো একটা কালার। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর বিন সাইজের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দেখাচ্ছি। এই ড্রেসগুলো আপনার সীমিত সময়ের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমরা আঠারোশো ষোলোশো সর্বনিম্ন আমরা এইভাবেই সেল করছি, নিচে কিন্তু আমরা সেল করি নি। এগুলো হলো বিন সাইজের প্রিমিয়াম কোয়ালিটির, ওড়নাটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মলমলের ভিতরে খুব সুন্দর একটা মলমল ওড়না, একদম পিওর কটনে। ওড়নাটা হাতে নিলে আসলে মনটা বা কলিজাটা দুইটাই ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা সফট একটা ড্রেস, একদম অসাধারণ চমৎকার। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরেকটা কালার, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন অল ওভার কাজ থাকবে একদম গলায় আর নিচ পর্যন্ত একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম মলমল ওড়না, মলমল আর সালোয়ারের কাপড় ফ্রি সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট বিন সাইজের একদম অরিজিনাল কালেকশনগুলো দেখাচ্ছি। এত কমে দেওয়ার উদ্দেশ্য অনেকে বলবে, একদম সীমিত সময়ের জন্য দিচ্ছি। আমাদের যারা ইউটিউব চ্যানেলে যারা এখনও ফলো দেন নাই তাদের জন্য, তারা দ্রুত আপনারা ফলো দিয়ে রাখবেন, এই সুন্দর সুন্দর আকর্ষণীয় অফারগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা পানি কালারের ভিতরে একদম অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। তো সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়, আপনারা কিন্তু বেশি সময় নিলে আমরা দিতে পারবো না। সেম অল্প সময়ের জন্য এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন। মাত্র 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 আমরা আপনাদেরকে দিচ্ছি আঠারোশো, ষোলোশো, সতেরোশো ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম সীমিত জন্য। যার একটা লাগবে সে দশটা নেবে আমার মনে হচ্ছে, কালার কম্বিনেশন দেখলে। তো চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, অসাধারণ চমৎকার। এই ড্রেসগুলো আপনারা মিস করবেন না, কেউ মিস করবেন না। মিস না করে এখনই আপনারা ইনবক্স করে ফেলুন আমাদের কাছ থেকে ড্রেসগুলো। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আশা করি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আশা করি। যার যার লাগে সে সে এখন ইনবক্স করে ফেলুন। মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা সীমিত সময়ের জন্য। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার দেখেন, এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং এমব্রয়ডারি দেখেন। আর সাইডের প্যানেলটা দিয়ে আপনি খুব সুন্দর একটা ডিজাইন করে ফেলবেন। তো সুন্দর ডিজাইনগুলো নিতে চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যার যত লাগে, যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার, তো ভালো লাগার ড্রেস, সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।